যেগুলি অস্থায়ী নামে নিয়ে যাবে কিন্তু সেটা দীর্ঘকাল হতে পারে কিছু কাল হতে পারে সেটাও মানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর হইতে পারে আল্লাহ আলম কার জন্য কতটা শাস্তি কোন অপরাধের জন্য কতটা শাস্তি কিন্তু শেষ পরিণাম যেহাদিস সাফাদ সম্পর্কে এবং এই বিষয়ে জেহাদিসম বাহাদিস গণিতাতে আছে যে আল্লাহ রবুল্লা আলমে নবী সাল্লামকে বলবেন যে আখরে যুগ

তাহলে কথা ভূমিকা লম্বা না করে তখন ভূমিকায় চললো আসল বিষয় সেদিকে ফিরে আসে এটা হচ্ছে এই স্থায়ী জাহান্নামি হওয়ার দশটি কারণ এক নম্বর কারণ হচ্ছে কোন ব্যক্তি যদি আল্লাহর সাথে বড় শির করে মারা যায় শির করে বললে ভুল হবে শির করেছে তারপর তবাক করে নিয়েছে শির করেছে মাজারে চেষ্টা করেছে মূর্তি প্রতিমা চেষ্টা করেছে মন্দিরে সেজদা করেছে কিন্তু সে তবাক করে নিয়েছে মুসলমান হয়ে গেছে তাহলে সব আল্লাহ মাফ করবে সাহাবাহের অধিকাংশ তো তারা পরিধিপূজা করেছেন জাহিলি যুগে কিন্তু তারা সাহামী হয়ে গেছেন হ্যাঁ আল্লাহ তাদেরকে সার্টিফিকেট দিয়েছেন জান্নাতী আল্লাহ মানে তাই না তাহলে মানুষ তবা করে নিলে ইন আল্লাহ যদি মরার আগে খালে সন্তর থেকে তবা করে নাই তো সমস্ত কোন আল্লাহ মাফ করতে পারে এটা আমাদেরকে জেনে রাখতে হবে তাহলে মাফ হবে না কখন বড় শিরকীর অবস্থায় কেউ যদি মারা যায় শিরকি আকিদা নিয়ে বিশ্বাস নিয়ে মারা গেল গস কৌতুব এরা উদ্ধার করে সারা দুনিয়া ধরে আছে যেন সুফিদের আকিদে আল্লাহর বড় বড় গোস কুতু আছে সারা পৃথিবীতে চার কোনাতে চারজন বড় গোস কুতু কি করে আছে পৃথিবী ধরে আছে না হলে আল্লাহ উল্টামেন্টা রেখে দিতেন এরা বড় মুশ্রিক আর এই আকিদে নিয়ে মরে গেল চিরস্থায়ী জানল খাজা বাবা আর বড় পীর গৌসুল আজম সন্তান দিতে পারে রোগ ভালো করতে পারেন শাহজালালে গেলে হ্যাঁ কি হয় রোগ ভালো হয় জাম মনস্কামনা কামনা নিয়ে যাবেন তা পূরণ হবে আর এই অবস্থাতে এই বিশ্বাস নিয়ে মরে গেল বা এই আমলটা করে মরে গেল আর তব করে ফিরে আসলো না তহিদের দিকে তাহলে স্থায়ীভাবে জাহান্নামি হবে এই শির্ক আল্লাহ রবু হোক আল্লাহর কাজগুলিতে শরিক করা হোক অথবা অলোহিয়াতে আল্লাহর এবাদত বন্দীগীতে শরিক হোক আল্লাহর কাজ কি রোগ ভালো করা কার কাজ হ্যাঁ কাউকে সৃষ্টি করা কার কাজ ছেলে দাও মেয়ে দাও কার কাজ যে ইহা বলে মাই এসাও এনা যাকে চান আল্লাহ শুধু কন্যা সন্তান ইহা বলে মাই এসাও জো করে যাকে চান আল্লাহ ছেলে সন্তান আও ইউজাও কই যেমন জো আসা যাকে চান ছেলে মেয়ে সবই দেন ওয়া জালো মাই এসাও যাকে চান আল্লাহ নিঃসন্তান করেন এগুলো কার কাজ কেউ যদি মনে করে যে বাবারও দিতে পারে মাজারে গেলেও পাওয়া যায় তাহলে সেই ব্যক্তি বড় শিরকল আল্লাহর কাজের অভিজ্ঞতা এবাদতে শির্ক সেজদা মসজিদে আল্লাহকে করে আর মাজারে গিয়ে মাজারে করে কবরে করে তাহলে সে ব্যক্তি এবাদতে শির্ক করল দোয়া বাবা গো উদ্ধার কর ইয়া কৌশল আজম ইয়া গরিব নামাজ মাদাত তাদের শিরকি কথা তাদের ধর্ম এগুলো কিন্তু এরা মুসলিম জাতি তো মুসলিম কিন্তু আল্লাহর কাছে মুসলিম নাই না তহিদের গণ্ডির বাইরে আছে তার। আল্লাহ সিফাতে আল্লাহ গুণাবলিতে আল্লাহর গুনে যদি কাউকে শরিক করে আল্লাহ যে সব রয়েছে আল্লাহর মতো কারো দয়া আল্লাহর রহমত আল্লাহর গুণ হ্যাঁ আল্লাহ রবুল আলমিনের আল্লাহ খালেদ সৃষ্টিকর্তা সৃষ্টি করা আল্লাহর গুণ এইভাবে যতগুলি গুণ রয়েছে কেউ যদি শরিক করে আল্লাহর মতো তার জাতে সেফাতে সত্তায় গুণে যদি কাউকে শরিক করে অথবা কাউকে সেচদা করা যায় শেষ দায় দুই রকম এবাদতের শেষদা আল্লাহ আর সম্মানের তাজিমের শেষদা হ্যাঁ গোস কুতুপীর মাজার করা যাবে কোন এবাদত কিছু সামান্য এবাদত আল্লাহ সালানের জন্য করলো যেমন সারা জীবন তো কুরবানি করছে আল্লাহর জন্যই কিন্তু জীবনে একবার গেল মাজারে গিয়ে খাসি জবাই করে মরুক জমাই করে আসলে এই কুফরি সির্ক থেকে তবা করলো না তবা না করে মরলে তবা করলে আল্লাহ মাফ করে দরজা খোলা আছে তবর বরণ আসা পর্যন্ত মালাকুল মতকে দেখা পর্যন্ত দলিল সুরা মায়দার আত্ম বাহাত্তর শুরুতে পাঠ করেছি আল্লাহ বলছে এন্নাহু সোনো মাইয়ুশরেক বিল্লাহ যে আল্লাহর সাথে শরিক স্থাপন করবে ফাঁকা ধার রাম আল্লাহ শরিক স্থাপন করবে এবং ওর ওপরেই মারা যাবে এটা হচ্ছে তফসির কারণ অন্য আয়তে সব গুণ আল্লাহ মাফ করতে পারেন তো এখানে যে শির করলে ফাকাত হারাম আল্লাহ আলী হে জানা জান্ন হারাম কখন জান্নাত হারাম হবে যখন এই শিরকের ওপরই বিনা তো ভাই মারা গেল জান্নাত হারাম হয়ে গেল জান্নাত হারাম মানে কখনো জান্নাতে যাবে না তাহলে কোথায় থাকবে দুটো তো জায়গা আখেরাতে ওমা ওয়াহনার বাসস্থান হচ্ছে জাহান্নাম ওমা আলী জালেমিন আনসার কেউ ভাববেন না যে সুপারিশ করে গস কতরা জাহান্নাম থেকে উঠিয়ে নিয়ে যাবে বড় বড় জাহাজ নিয়ে আসবে কোনো সুপারিশকারী সেখানে থাকবে না আম্বিয়া রসুল মোহাম্মদ সাহেব মুশ্রেকের জন্য সুপারিশ করবেন না করতে পারবেন না এই অধিকার নেই সুপারিশ করবেন মোহাম্মিন মুসলিম ফাঁসেকদের জন্য পাপিষ্টদের জন্য ভালো কিছু নবিসামের একটি হাদিস আব্দুল নসর আল্লাহ তালান বর্ণনা করছেন সহি বোখারি করেছে চার হাজার একশো সাঁত্রিশ নম্বর হাদিস বলছেন নসর আল্লাহ তালা রসুর উল্লাহ সাল্লাহ বলেছেন যে মন মাতা ইয়াদ বলি নিদ্দান যেই ব্যক্তি এই অবস্থায় মারা গেল যে আল্লাহর সাথে স্থির করে সাব্যস্ত করে সে ডাকে ডাকে হরে কৃষ্ণ ডাকে আর কেউ ইয়া ইয়া এগুলো ডাকে কেউ বাবাকে ডাকে কেউ মাকে ডাকে আল্লাহ ছাড়া হিন্দুদের অধিকাংশ দেবী হ্যাঁ দেবের তুলনায় দেবীর সংখ্যা বেশি আর মুসলিমদের সবগুলি হচ্ছে হচ্ছে কি বাবা মাও আছে ভারত বাংলাদেশে মা পিরনি নাই না মা পির নাই কিন্তু মেসরে আছে মেসর মাজার পূজার দেশে ভালো কিছু এই জন্য লেখা লেখাপড়া করতে গিয়ে টাইটেল আজহারি নিয়ে আসলে যে সঠিক ইসলাম নিয়ে যুক্ত ইসলাম নিয়ে আসে অধিকাংশই ভেজাল মগজ করে নিয়ে গেছে আরো ভেজাল নিয়ে ফিরে হ্যাঁ দেশ থেকে ভেজাল মুক্ত থাকলে সেটা ভিন্ন কথা সেখান থেকে যে সহি আগে দা আসবে যে ভাবেন দেশে এইটা হবে না সাধারণত হয় না কুসংস্কার নিয়ে যায় কুসংস্কার মগজে ভরে ভাইরাস নিয়ে আসে সৈয়দা জাইনব এক পীর পিরনির বিশাল মাজার আছে মিশরে আহমদ রেফাইয়ের মাজার আছে সৈয়দ বদৌর মাজার আছে এর বড় বড় পীর যেমন বাংলাদেশে বড় বড় যে সব মাজারগুলো আছে ওই রকম মাজার সেখানেও আছে